इसीलिए मैं कहता हूं, खुद को जला दे, तभी रोशनी मिलेगी तुझे, वरना क्या पता इन अंधेरों में रखा क्या है। तू हंसे तो दुनिया हंसे, वरना अकेले मुस्कुराने में रखा क्या है। बनना है तो सूरज बन, कोई और सितारा बनने में रखा क्या है।
Light, camera, rolling, action.
তো ফাইনালি গাইজ, এখন আমরা বাসে উঠে গেছি। আর বাসে উঠে আমরা এখন যাচ্ছি গড়িয়াহাট। গড়িয়াহাট থেকে চলে যাব আমরা নাকতলা। আর নাকতলায় গিয়ে তারপর তোমাদের দেখা।
তো নমস্কার, আজকে যে সেকেন্ড ভিডিওটা আপনাদের সামনে আবার করতে চলেছি, ঠিক আছে? তো সেটা হচ্ছে গিয়ে দমদম মিঠুন ব্লগের পক্ষ থেকে যে আমরা যে উদ্যোগটা নিয়েছি, যে পুরনো যারা মিঠুন ফ্যান্স অ্যাসোসিয়েশন যেগুলি ছিল সাউথ ক্যালকাটার মধ্যে, নর্থ ক্যালকাটা আমরা পরে করছি, আগে সাউথ ক্যালকাটা দিয়ে শুরু করছি। যেহেতু আমি নর্থ ক্যালকাটা আমার বাড়ি, আমি ওটা পরে আস্তে আস্তে করে নেবো। সাউথ ক্যালকাটা উপেন্দা আছে বলে, তা উপেন্দার যখন সময় হবে সেই হিসাবে আমাকে আগে সাউথ ক্যালকাটাগুলোকে বার করে নিতে হচ্ছে। তো এর আগে আপনারা দেখছে, আগের ভিডিওটা দেখেছেন বাবুদা, মানে বালিগঞ্জের বাবুদার সাথে আমি ভিডিওটা ছেড়েছিলাম। সেকেন্ড এই পার্টের ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে 4 নম্বর ভিডিও। তো এখানে দাদার কাছে এসেছি নাকতলা। নাকতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটি তো ভালো করেই আপনারা চেনেন। তো ঠিক সেইখানেই একসময় দাদারা মিঠুন ফ্যান্স অ্যাসোসিয়েশনে খুব ভালোভাবে উদ্যোগ নিয়েছিলেন। সেই কাজটা এখনও তারা বজায় রেখেছেন, কিন্তু Mithun Chakraborty র একটা কথা অনুযায়ী তারা এখনও কিন্তু সেটা পালন করছে, যেটা অন্য কী কারণে করছে না। Mithun Chakraborty একসময় বলেছিল যে আমরা কাজ করব এক হাতে, তো আর এক হাত যেন টের না পায়, ঠিক আছে? সেই হিসাব করে দাদারা আজও সমাজসেবা সোশ্যাল ওয়ার্কগুলো কাজ করে, কিন্তু তারা নিজেকে নিজেদের প্রকাশ্যে আনেন না। এনারা তিন ভাই আছেন, বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, এরা তিন ভাই, চার ভাই আছেন, সরি দাদা। তা চার ভাইয়ের মধ্যে এরা যে এরমভাবে কাজ করেন, হয়তো এমনভাবে কাজ করছে যে মানুষের সেবা, মানে মিঠুন চক্রবর্তীর যে সোশ্যাল ওয়ার্কগুলো ওরা এরমভাবে ওনারা বাঞ্ছনা করছেন ঠিকভাবে, কিন্তু প্রকাশ্যে কিন্তু আসেনি। কিন্তু অন্যান্য ফ্যান্স ক্লাব দ্বারা নিজেরা কী করছে, নিজেদের নামটাকে ব্যানারটাকে আগে রেখে দিচ্ছে। এটাই সবচেয়ে বড় কথা, এটাই হচ্ছে Mithun Chakraborty কিন্তু চায় না, ঠিক আছে? আমি অনেক তথ্যগুলো সংগ্রহ করার পর এটা ডিসিশন নিলাম, দেখলাম যে মিঠুন চক্রবর্তীর যেসব বক্তব্যগুলো নিজের আড়ালে রেখেছিলেন, শুধু একটাই কথা বলেছিলেন যে তোমরা কাজ করো ঠিক আছে, কিন্তু এক হাতে এ হাতের কাজ যেন ও হাতে না বুঝতে জানে না, জানতে না পারে সেরমভাবে। এনারা কিন্তু সেই উদ্যোগটাকে, সেই ওই ছোট্ট কথাটাকে নিয়ে এত বড়োভাবে কাজ করে, কোনো প্রকাশ্যে সাউথ ক্যালকাটা এরা কেউ আসতে চায় না। তো যাই হোক, আজকে সাউথ ক্যালকাটায় এসছি, তো দাদার সাথে আলাপ করে নিই, তো ভিডিওটা দেখতে থাকুন।
তো আজকে তো আপনাদের বললাম যে শুভঙ্কর দার বাড়িতে এসেছি। ওনার নাম শুভঙ্কর সরকার, ওনারা চার ভাই। তো আজকে এই দাদার সাথেই দেখা হলো, বা দাদারা নেই, দাদারা বিশেষ কাজে একটু বাইরে গেছেন। আমাদের কপাল খারাপ এবং আপনাদেরও কপাল খারাপ যে তিন দাদাকে পেলাম না। নিশ্চয়ই এর পরের যে দিনগুলো আসবে সেই দাদাদের সাথে যোগাযোগ করতে পারবো এবং আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো আজকে শুভঙ্কর দাদার সাথে এলাম ওনার।
আপনাদের সবাইকে আমার নমস্কার।
আচ্ছা দাদা, আপনি ওই যে মিঠুন ফ্যান্স, আপনার নাম শুভঙ্কর সরকার তাই তো? আপনি তো সাউথ ক্যালকাটায় থাকেন, মানে এই জায়গাটার নাম কি দাদা?
নাকতলা।
আচ্ছা, নাকতলা। তো আপনারা মিঠুন ফ্যান্স অ্যাসোসিয়েশন থেকে মানে মিঠুন চক্রবর্তীকে আপনারা কবে থেকে চেনেন?
চিনি তো একদম বলতে একদম ছোটোবেলা থেকেই বলছি, 10-12 বছর বয়স তখন থেকেই তো দাদাকে আমরা চিনি। তখন ডিস্কুল জাস্ট আমাদের 7-8 বছর বয়স, ওই সময় থেকেই দাদাকে আমরা মানে ওই শুরু চেনা শুরু, তারপর তো আস্তে আস্তে।
আচ্ছা, যাই হোক, তো এখন আপনারা যেসব কাজবাজ করছেন, মানে Mithun Chakraborty যে সোশ্যাল ওয়ার্ক যেগুলি করেন সেগুলি কি আপনারা তার মধ্যে কোনো গ্রুপ, বা এখন তো হাজার একটা গ্রুপ হয়ে গেছে মিঠুন চক্রবর্তীর, আগেও ছিল মিফা ছিল, মুখ ছিল, তা এর মধ্যে আপনারা এখন কোন ক্লাবের সাথে যুক্ত আছেন?
আমরা তো নাকতলা ইউনিট যেটা আমাদের আছে, ঠিক আছে, আর সেই দাদারই পথ দেখানোর পথ, দাদার যেটা সর্বভারতীয় লার্জ স্কেলে, তা আমরা তো ওই দাদার মতো অত ওটাই দাদার পথ মতো আমরাই ছোটো ছোটো সব ইউনিট পশ্চিমবঙ্গে এরকম 250 ইউনিটের মধ্যে আমাদের একটা নাকতলা ইউনিট, গরিব ছেলেমেয়েদের পড়াশোনা থেকে শুরু করে হসপিটাল পরিষ্কার থেকে শুরু করে নানান রকম ব্লাড ডোনেশন থেকে শুরু করে যেভাবে দুস্থ মানুষদের যখন বিপদে আপদে সাহায্য করে সেগুলি কাজ করে থাকি।
এই কাজগুলো কি আপনারা এখনও করেন?
হ্যাঁ, স্টিল now এখন আমাদের কন্টিনিউ চলছে।
আপনারা মানে কোনো ব্যানার অনুযায়ী করেন না আপনারা এমনি জাস্ট সোশ্যাল ওয়ার্ক হিসাবে করেন?
না না, আমরা অ্যাজ এ সোশ্যাল ওয়ার্ক করছি, তবে অবশ্যই দাদার দেখানো পথ ধরে, মানে দাদার দেখানো পথ ধরে অবশ্যই উনি আমাদের মানে পথপ্রদর্শক।
কি দাদার যে কোনো ব্যানার যেরকম মিফা ফিফা ফ্যান্স অ্যাসোসিয়েশন, কোনো ফ্যান
এই মুহূর্তে কোনো ব্যানার আমরা ইউজ করছি না, ঠিক আছে, জাস্ট নর্মাল করছি, যেটা করার করছি। এই মুহূর্তে আমরা কোনো
আপনার মনে Mithun Chakraborty মন
একদম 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 ভাই মন থেকে যেটা দাদার দেখাও করছি, কিন্তু কোনো ব্যানার আমরা এই মুহূর্তে কোনো ইউজ করছি না আমরা, ঠিক আছে।
এমনি আপনাদের এখন সদস্য কজন?
ওই নিয়ার 50 নাকতলা ইউনিট মনে হয়।
নাকতলা ইউনিট 50। আচ্ছা, এটা কি সাউথ ক্যালকাটার মধ্যে, এটা কি এটা এই আপনাদের ইউনিটটা কি অন্য কোনো ইউনিটের সাথে যুক্ত আছেন? আপনারা শুধু নিজেদের মধ্যেই করেন?
না, আমরা ইন্ডিপেন্ডেন্ট একদম,
আপনারা নিজেদের মধ্যেই যেটুকুন পারেন 50 জন 20 জন সদস্য যা আছে।
আমরা একদম ইন্ডিপেন্ডেন্ট, যেটুকু আমরা করি নিজেরাই করি, অন্য কোনো কোনো কারোর সঙ্গে আমাদের মানে জয়েন কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এখানে আগে একটা আছে যে গড়িয়াহাটের একজন আছে, এদিকে আছে, তা এদের কোনো গ্রুপের সাথে আপনারা যুক্ত না, আপনারা সরাসরি নিজে
আমাদের যেটা কাজ আমরা নিজেরাই নাকতলা ইউনিটের মাধ্যমেই করে থাকি,
ये बड़ी अच्छी बात कही आप।
করছি না, কিন্তু সমাজসেবা আমাদের চলছে।
ব্যানারটা ইউজ করছেন না, মানে Mithun Chakraborty বলে যে কোনো ব্যানারে এখন কাজ হবে না,
হ্যাঁ একদম এক্স্যাক্টলি ওই জন্য আমরা টোটালি স্টপ আছে ওটা আমরা, কিন্তু কাজ চলছে, মানুষের জন্য পাশে থাকার কাজ চলছে সব রকমভাবে।
মানে দাদার যেটা বলে দিয়েছে আপনারা একদম সেই দাদার কথা অনুযায়ী।
একদম একদম, যার জন্য যে পথ দেখিয়েছে সে যেটা মন থেকে চাইছে সেইটা সে আমরা কোনো অগ্রাহ্য করতে পারি না, ঠিক না? সেটা ঠিক না, ঠিক না? সে যেইভাবে বলছে সবসময় সেটাকেই আমরা ফলো করেছে বা আগামী দিন সেভাবে ফলো করব।
আচ্ছা, এমনি আপনারা বর্তমানে এখন সোশ্যাল ওয়ার্কের যে কাজগুলো আছে Mithun Chakraborty, সেগুলি কোন মানে আপনাদের মানে এর খুব সামনাসামনি কোন কাজগুলো এগিয়ে আছে
মানে কী কী আমাদের কাজ আছে?
বর্তমানে, যে কাজগুলো এগিয়ে আসছে, মানে যেরকম Mithun Chakraborty র সামনেই জন্মদিন 16ই জুন, এর আগে কি কি প্রোগ্রাম আছে?
আমাদের তো প্রোগ্রাম বলতে গরিব ছেলেমেয়ে যারা পয়সা নিয়ে বই কিনতে পারছে না, বই কিনে দেওয়া, এগুলো থাকছে, ঠিক আছে, এগুলো তো আমরা কন্টিনিউ করি। আর কী বলবো, পুজো না, পুজোর ব্যাপারটা তো আছে, গরিব ছেলেমেয়েদের জামা কাপড় দেওয়াতে।
এটা পুজোর সময়ও কি আপনারা করেন?
একদম একদম প্রতি
এটা কি আপনাদের পাড়ার উদ্যোগ দিয়ে করেন?
পাড়ার মাধ্যমেই করি, কিন্তু ওই যে বললাম যেহেতু ব্যানারটা ইউজ করছি না, কিন্তু উদ্যোক্তারা মেইন মানে আমরাই থাকি।
আপনাকে বলছি যে Mithun Chakraborty যে দেখুন, এখন Mithun Chakraborty প্রায় 75-73 বছর বয়স, একদম আমাদের বাবা ঠাকুরদাদের মতন বয়সই হয়ে গেছে।
একদম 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 একদম
তার পক্ষে তো এই কাজটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। এবার আমাদের মতন যারা মিঠুনের ভক্ত, মিঠুনের আছি, তারাই তো এই মিঠুন চক্রবর্তীর কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে। এর পরের জেনারেশন আবার আমাদের কাজটা এগিয়ে নিয়ে যাবে, তাহলেই তো মিঠুন চক্রবর্তীর যে কাজটা সেটা থাকবে।
একদম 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 একদম।
তো আপনারা আপনাদের, যেমন আমি দমদম মিঠুন থেকে এসেছি আপনার কাছে ইন্টারভিউটা জন্য, আমাদের দমদম থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি যে সাউথ আর নর্থ মিলিয়ে, সেন্ট্রাল কলকাতাও থাকবে এর মধ্যে, সাউথ আর নিয়ে আমরা একটা বড় উদ্যোগ নেব। এটা আপনার কি রায় আছে?
এই উদ্যোগটাকে আমি প্রথমে অবশ্য সাধুবাদ জানাচ্ছি। যদি একসঙ্গে আমরা দুটো জোন মানে সাউথ আর নর্থ যদি একসঙ্গে আমরা জয়েন্টলি একটা কোনো একসঙ্গে একটা কোনো বড় কিছু প্রকল্প মানুষের জন্য কিছু উপকারে করতে পারি, বড় কোনো কাজ, সেটা তো মানে খুব ভয়ানক ভালো ব্যাপার হবে। আর একটু ভালো কাজ করতে গেলে বেশি মানুষেরই দরকার, সেটা যদি দুটো ইউনিট একসঙ্গে করি সেটা আরও খুব ভালোভাবে করা যাবে, সম্ভব হবে, ভালোভাবে করা সম্ভব হবে। এটা মানে এটা যদি হয় মানে একদম আমরা সবসময় আসি, পাশে আছি, আমরা পাশে আছি, মানে সাউথ নর্থ একসঙ্গে হলে আমরা সবসময় সেটা আমাদের মানে খুব ভালো জিনিস হবে এটা যদি হয়, আগামী দিন যদি এটা হয়, আশা করি।
ধন্যবাদ। আপনারা দেখতে পারলেন যে আজকে দাদার কাছে এসেছিলাম, তো দাদা যেটা বললেন যে সাউথ আর নর্থের মধ্যে যে সম্পর্কটা, সেটাকে দাদা মন থেকে চাইছে যে আরও এগিয়ে নিয়ে যেতে। আর মিঠুন চক্রবর্তীর যে কাজগুলো মাঝখানে পড়ে আছে, মানে কাজগুলো হচ্ছে না, সেই কাজগুলোকে আবার মিঠুন দাদার নিজের মন থেকে চাইছে যে সাউথ আর নর্থ ক্যালকাটা মিলে যে কাজগুলো পড়ে আছে সেই কাজগুলোকে এগিয়ে নেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আপনারা দাদাকে ভালোবাসা দেখবেন একটুখানি, দাদা খুব মিঠুন চক্রবর্তীর ভক্ত।
আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।